আপু, এই বাচ্চাটা আপনার কি হয়? এই শাড়িটা কোথা থেকে নিয়েছেন? ওর সাথে আপনার কি সম্পর্ক? ও কি আপনার মেয়ে কি না? এরকম অনেক অনেক কোয়েশ্চেন আমার কমেন্ট সেকশনে আমি পেয়েছিলাম ওর একটা ছবি পোস্ট করার পর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে সব প্রশ্নের উত্তর আপনাদের দিব। জাস্ট আমার ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন। যখনই আমি ওদের বাসায় যাই, ওর মা আমাকে অনেক রকম আইটেম ট্রাই করান। She loves to cook. খাওয়া দাওয়ার পর্ব শেষ করেই চলে যাই। আমি একটা বিফোর আফটার করতে চাচ্ছিলাম, সেখানে ফার্স্ট শটের জন্য একটা ট্রাই করলাম, হলো না। দেন সেকেন্ড টাইম ট্রাই করলাম, ঠিকমতো হলো না। এখানে দেখেন, থার্ড টাইম ট্রাই করলাম, এগেইন হলো না। বাট ফাইনালি ফোর্থ টাইম আমরা কিছুটা সফল হয়েছি। এরপরে আমি ভিডিওর কিছু ক্লিপ নিচ্ছিলাম। প্রথমে এক হাত শেষ করে, ওর তখন চুল বাঁধা অবস্থায় ছিল, তখন কিছু ক্লিপ নিলাম। দেন আমি একটু ওকে ক্লিপ পরিয়ে ওর চুলটা ছেড়ে দেই। এই অবস্থায় একটু ভিডিও নিলাম এক হাতের ডিজাইনের, অ্যান্ড ফাঁকে ফাঁকে ওকেও একটু ক্যামেরায় আনছিলাম। এরপর চা খেয়ে ওর সেকেন্ড হ্যান্ডের ডিজাইনটা স্টার্ট করলাম। আমি সেম ডিজাইনই রাখতে চেয়েছিলাম যাতে দেখতে ভালো লাগে, ছবিতে ভিডিওতে ভালো আসে। এই মেহেদিটা আমাকে নায়নাস পেজ থেকে পাঠানো হয়েছিল। আপুর অর্গানিক মেহেদিটাই আমি ওর হাতে ইউজ করেছিলাম। তারপর ওকে আমি একটু বলি, এরকম এরকম করে পোজ দাও, একটু ঢং করো, অ্যান্ড ও আমার ইনস্ট্রাকশনস ফলো করছিল। ও কিন্তু অনেক স্লিপি ছিল, একটা টাইমে ও ছবি তুলতে চাচ্ছিল না। ও কিন্তু এখানে হাই তুলছে দেখেন। ও খুব কষ্টে জেগেছিল। জাস্ট আমি ওকে, মানে ও আমাকে পছন্দ করে এবং আমি ওকে একটু রিকোয়েস্ট করছিলাম দেখে কোনোভাবে কনভিন্স করতে পেরেছিলাম। শুধু কি বিফোরের পার্টটা নিলে হবে, আফটারের ট্রানজিশন পার্টটা নেওয়া লাগবে না? আমি এখানে ওর ক্লোজ একটা ভিডিও নিলাম যাতে আমি পরে অ্যাড করে দিতে পারি। তারপরে ও আমার কথা মতো এগেইন পোজ দিয়েই যাচ্ছে and she looked so cute, মাশাল্লাহ। আপনারা কিন্তু প্লিজ কেউ ওর ছবি বা ভিডিও দেখলে মাশাল্লাহ বলতে ভুলবেন না। আমি অনেক ভয় পাই ওর ছবি Facebook বা সোশ্যাল মিডিয়াতে দিতে, বাট স্টিল আমি বিলিভ করি যারা যারা ওকে ভালোবাসেন তারা অবশ্যই ওকে আপনাদের দোয়ায় রাখবেন, কোনো ধরনের বদনজর ওর উপর আসবে না। So again back to the part, আমি একটু বুমারাং করে নিলাম। তারপর আমার একটা ইচ্ছে ছিল ওকে লাল শাড়ি পরাবো, কিন্তু এত ছোট বাচ্চার লাল শাড়ি তো আমার কাছে ছিল না। তাই আমি আমার ক্লজেট থেকে একটা রেডিশ টাইপের ওড়না নিয়ে যাই। প্রথমে ও কিছুতেই ওড়নাটা পরতে চাচ্ছিল না, কিন্তু সামহাউ we managed. যেসব আপুরা আমার পোস্টের কমেন্টে জানতে চেয়েছিলেন শাড়িটা আমি কোত্থেকে নিয়েছিলাম, এটা শাড়ি না, এটা ওড়না বলেই তো দিলাম। আর হয়তো আপনাদের পছন্দ হয়েছে, তার জন্য thank you so much আপু। এটা একটা পাকিস্তানি ড্রেসের ওড়না ছিল আমার। দেন কোনো রকম ওকে ওর টি শার্টের উপরে পেঁচিয়ে আমি শাড়িটা পরিয়ে দিই। প্রথমে একটু নাক কুচকালেও পরে কিন্তু ও খুবই এক্সাইটেড ছিল যখন ওর মা ওকে একটু সাজুগুজু করিয়ে দিচ্ছিল। ওর খুব বেশি সাজের দরকার পড়ে না, ও মাশাআল্লাহ এমনি অনেক সুন্দর। ওকে যতই সাজিয়ে দেয়া হচ্ছিল ও আরও বেশি সাজতে চাচ্ছিল। ওকে কিন্তু কিছুই দেয়া হয়নি, জাস্ট একটু লিপস্টিক আর চোখে একটু আইশ্যাডো টাইপ, ওর সামনে আর কি অ্যাক্টিং করা, ও যাতে একটু মোটিভেটেড হয় পোজ দিতে। Thanks to her মম, উনি অনেক করেছেন। এখানেও ও কিন্তু ঘুমে পড়ে যাচ্ছিল। শাড়ি পরালাম এত কষ্ট করে, ওকে সাজালাম, ডলড আপ করলাম, এখন যদি আরেকটু ছবি না তুলি তাহলে কি হয় বলেন? সো এখানে ওকে দাঁড় করিয়ে দিয়ে ওদের স্টাইলের কিছু পোজ দেখানো হচ্ছিল ওকে। ও জাস্ট আমার কথা মতন থাকে না, তোতা পাখিকে যেভাবে শিখিয়ে দেয়া হয় সে ওইটাই কপি করে। ও ঠিক আমার দেখানো পোজগুলোই করে যাচ্ছিল। পরে ওকে আমি একটু বললাম বাই দাও, বাই না বেসিক্যালি হাই দাও, একটু লাভ সাইন দেখাও, জাস্ট আমার মতন করে করে যাচ্ছিল। এরপর আমার ওনার উপরে ওর হাতের ডিজাইনটা আরও অনেক বেশি সুন্দর লাগছিল। বললাম একটু হাতটা রাখো, আমি আরেকটু ভিডিও নেই। ও জাস্ট চুপচাপ পুতুলের মতো বসেছিল। ও কিন্তু অনেক বিরক্ত হচ্ছিল, এই যে ছবি তুলতে চাচ্ছিল না। তারপর এত কিছুর মাঝে ওর ক্ষুধা লেগে যায়, ওকে একটু ব্রেক দেই, বললাম একটু খেয়ে নাও। ও পিৎজা খাচ্ছিল অ্যান্ড আমি এই ক্লিপটাও আপনাদের সাথে শেয়ার করার জন্য রেখে দিয়েছিলাম। দেন ওর ভাই এখানে গেম খেলছিল। ওর ভাইটা জাস্ট ওর থেকে 1 বছরের ছোট, এটা আরেকটা সুইটহার্ট। আর ও কিন্তু অনেক সুন্দর ডান্স করে, আপনারা দেখবেন এখনই। ও জাস্ট টিনা কাপুরকে ওর স্টেপসগুলো ফলো করে করে নাচছিল। আমার সামনে একটু লজ্জা পায় মাঝে মাঝে। আর এদিকে ওর ভাই তো রোনালদো ফ্যান, সে তো রোনালদোর পোজ দিয়েই যাচ্ছিল, দিয়েই যাচ্ছিল। দেন আমার মেকআপ আর্টিস্ট হাজির, ও কিন্তু আমাকে এখানে সাজুগুজু করে দিচ্ছিল। আর ওইদিকে ওর মা ওর বাবার সাথে কথা বলছিল, দেখাচ্ছিল ভিডিও কলে। এবার আসি আপনাদের সবার যে কোয়েশ্চেনটা অনেক বেশি জানার ইচ্ছা, ও আমার কি হয়? ওর সাথে আমার ব্লাড রিলেটেড কোনো কানেকশন নেই। কুরবানি ঈদের আগে ওর মা আমার কাছে অফলাইনে একটা কোর্স করে, ওই থ্রুতে ওদের সবার সাথে আমার পরিচয়। আমি কোর্সটা করানোর আগেও হয়তো জানতাম না যে আমার জন্য এত সুন্দর একটা গিফট ওয়েট করছে। আল্লাহ নিজের হাতে আমার জন্য এত সুন্দর একটা বন্ডিং গিফট হিসেবে রেখে দিয়েছেন। আমি বাসায় যাই, 6 দিনের কোর্সটা কমপ্লিট করি, কিন্তু এরপরেও আমি যে কতবার ওদের বাসায় গিয়েছি তার কোনো হিসাব নেই। আমি যেতাম ওদের সাথে সময় কাটানোর জন্য, অ্যান্ড ওরা এত লাভলি, ওদের সাথে কখন যে এত সময় পার হয়ে যেত আমি নিজেও বুঝতে পারতাম না।
সেকেন্ড কোয়েশ্চেন, ও কি চাইনিজ, জাপানিজ, কোরিয়ান, কোথাকার? ওরা উজবেকিস্তানের। উজবেকিস্তান একটা মুসলিম কান্ট্রি। আমি দেখেছি আপনারা সামিয়াকে অনেক ভালোবাসেন, ওর কোনো ছবি বা ভিডিও দিলে আপনারা অনেক পছন্দ করেন, তাই আপনাদের সাথে এত ডিটেলসে অনেক কিছু শেয়ার করলাম। আমি শুধু একটা জিনিসই চাইবো, আপনারা ওর জন্য দোয়া করবেন, আবার যেন ওর সাথে, ওদের সাথে আমার খুব শীঘ্রই দেখা হয়। ধন্যবাদ।